বাংলাদেশে চলতেছে কোটা আন্দোলন, চালিয়ে যাও ভাই, বাংলাদেশকে ভালো দিকে নিয়ে যাও। আর আমি এদিকে সুন্দর একটি কাজ করতেছি, বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাবো, কিন্তু না বিকাশে, ব্যাংকের মাধ্যমে না। এই যে দেখছো কি সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এই যে এই জায়গায় আসছি কাজ করার জন্য। তোমরা ভাই চালিয়ে যাও, আমরাও চালিয়ে যাই। টাকা পাঠাবো বিকাশে, কিন্তু ব্যাংকে না। অনেক সুন্দর জায়গা, কোম্পানিতে ডিউটি করি। এই যে আমার পিছনে কি সুন্দর জায়গা দেখছেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই, কারণ সাবস্ক্রাইবার যথেষ্ট পরিমাণ আছে। এখানে আয় রোজগার করার জন্য আসছি সৌদি আরবে, আর এখানে কিছু কাজ করব, ঠিক আছে। এই যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, লাইক দেন। ভিউ কিন্তু নাই কে, আমার ভিউ একদম কম, তো বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করেন যেন আমার ভিউ হয়। সবাইকে ধন্যবাদ।